রহমাতুল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ার নবী সব সময় এই ইস্তিগফারটি পড়তেন। যদি বিশ্বাস রেখে ইস্তিগফারটি সব সময় পড়তে পারেন, জীবনে কখনোই টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোন, অনেক পরিবার এমন আছে সন্তানও ইনকাম করে এবং বাবাও ইনকাম করে, কিন্তু সংসারে সব সময় অভাব অনটন লেগেই থাকে, অশান্তি লেগেই থাকে, অভাবের কারণে কষ্ট পাচ্ছে। আমি গুনাহগার বলবো, এই ইস্তিগফারে আমল করুন বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ সংসারে রিজিকে বরকত হবে, সংসারে উন্নতি হবে, সকলের ইনকামেও বরকত হবে, চৌদিক থেকে নিয়ামত রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতেই থাকবে ইনশাআল্লাহ। ঋণ থাকলে ঋণও পরিশোধ হবে ইনশাআল্লাহ। পাহাড় সমপরিমাণ ঋণ থাকলে আল্লাহ গায়েবীভাবে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যাদের সন্তান হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, অনেক দান সদকা করেছেন, অনেক চেষ্টা করতেছেন, তারপরও সন্তান হয় না। আমি গুনাহগার বলবো, এই ইস্তিগফারের আমল করুন, ইনশাআল্লাহ সন্তান হবেই হবে। যদি তকদিরে নাও লেখা থাকে, আল্লাহ মহান রব তকদিরে সন্তান লিপিবদ্ধ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি সন্তানের মা হবেন, সন্তানের বাবা হবেন। প্রিয় দর্শক, অনেকে খুব কষ্টে আছেন, বিপদে আছেন। আমি গুনাহগার বলবো, এই ইস্তিগফারের আমল সব সময় জবানে জারি রাখুন ইনশাআল্লাহ। দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হবে। দূর করবেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন আমার আপনার রব, মহান মালিক আল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোন, যদি আপনার শত্রু থাকে, আপনার শত্রু আপনাকে কষ্ট দেয় জবানের মাধ্যমে, আপনার উপর জুলুম করে, তাহলে আপনিও এই ইস্তিগফারে আমল করুন সব সময় বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন। প্রিয় দর্শক, যদি আপনার স্বামী আপনাকে কষ্ট দেয়, তাহলে আপনিও এই ইস্তিগফারে আমল করতে পারেন ইনশাআল্লাহ। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি যখন থেকে আমলটি করবেন, তখন থেকে দেখবেন আপনার স্বামীর মধ্যে পরিবর্তন চলে এসেছে। আল্লাহ তাআলা আপনার স্বামীকে হেদায়েত করবেন, অন্তরের মধ্যে আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। সুপ্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলেওয়ালা নবীজির উসিলায় আমাদের সকলের দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, আমলের নিয়ম বলে দেব, তার পূর্বে এই আমল সম্পর্কে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল আলামিন নবীজি কি সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ তাআলা কি সুসংবাদ দিয়েছেন কোরআন ও হাদিসের আলোকে একটু কষ্ট করে শুনুন, শুনলে অবাক হয়ে যাবেন। শয়তান আর আপনাদেরকে ধোঁকা দিয়ে এই ইস্তেগফার আমল থেকে গাফেল করতে পারবে না ইনশাআল্লাহ। সুপ্রসিদ্ধ একটি ঘটনা শুনুন। একবার হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে এক ব্যক্তি আসলো, এসে অভিযোগ করলো, আমার ফসলে খরা লেগেছে, আমাকে এমন আমল দিন যে আমল করলে আমার এই সমস্যার সমাধান হবে। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকে বললেন, তুমি বেশি বেশি করে ইস্তিগফার করো। যদি তুমি বেশি বেশি করে ইস্তিগফার পড়তে পারো, তাহলে তোমার এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করলো। কি অভিযোগ? সে অভিযোগ পেশ করলো, আমি গরিব, আমি অসহায়, আমার খুব অভাব, আমাকে রিজিকের আমল দিন, আমাকে রিজিকের আমল দিন। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকেও একই আমলের কথা বলে দিলেন, তুমি বেশি বেশি করে ইস্তিগফার করো। কেন ইস্তিগফার পড়বে? কারণ ইস্তিগফার পড়লে রিজিকের পথ প্রশস্ত হবে, অভাব দূর হবে, গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ। তারপর এমনইভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তখন তিনি বললেন, তুমিও বেশি বেশি করে ইস্তিগফার করো। কেন ইস্তিগফার পড়বে? কারণ ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা সলিহিন নেককার সন্তান দিবেন। সুবহানাল্লাহ। উপস্থিত ছাত্ররা অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করলো, হে হুজুর, সবাইকে এক পরামর্শ দিলেন যে? বিখ্যাত তাবেয়ী হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও আমার ছাত্ররা, তোমরা শোনো আমি কেন পরামর্শ দিয়েছি, একই আমলের কথা বলেছি। ও আমার ছাত্ররা, আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা বরং মহান আল্লাহ তাআলা তার কোরআনে শিখিয়েছেন। আমি আল্লাহ তাআলা শিখানো সেই আমলের কথাই বলে দিছি সবাইকে। তারপর তিনি সূরা নুহ এর আয়াতটি তেলাওয়াত করলেন। প্রিয় দর্শক, তাফসিরে কুরতুবির মধ্যে এই ঘটনাটি রয়েছে। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এই আয়াতগুলো পড়তে লাগলেন, ছাত্ররা শুনতে লাগলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, আল্লাহ বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। আল্লাহ ওয়াদা করেছেন বৃষ্টি দিবেন, কি করলে? ইস্তিগফার পড়লে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে। সুবহানাল্লাহ।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আর তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন, সুবহানাল্লাহ। এবং তোমাদের জন্য বাগ বাগিচা দিবেন আর দিবেন নদী নালা। জান্নাত পাবেন ইস্তিগফার পড়লে, সম্পদ পাবেন ইস্তিগফার পড়লে, সন্তান পাবেন ইস্তিগফার পড়লে, জীবন সকল সমস্যার সমাধান হবে ইস্তিগফার পড়লে। আল্লাহ ওয়াদা করেছেন, সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারা আমরা ইস্তিগফারের যেসব উপকারিতা জানতে পারলাম, তার মধ্যে দুটি হচ্ছে রিজিক বৃদ্ধি হবে, 2 নম্বরে সন্তান লাভ হবে। যেহেতু সন্তান বিয়ের মাধ্যমেই হয়, সুতরাং ইস্তিগফারের দ্বারা উত্তম বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন, সুবহানাল্লাহ। অন্য একটি আয়াত আল্লাহ তাআলা বলেন, লাউলা তাস্তাগফিরুনাল্লাহা লাআল্লাকুম তুরহামুন। হযরত সালেহ আলাইহিস সালাম বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কেন করছো না, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও। সূরা নমল আয়াত হচ্ছে 46। ইস্তিগফার পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত পাওয়া যায়। পবিত্র কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সুবহানাল্লাহ। সূরা তহা আয়াত হচ্ছে 82। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এর পরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। আর আমরা গুনাহগার, আমরা পাপী, অথচ আমরা ইস্তিগফার পড়ি না। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি ইস্তিগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী শরীফের হাদিস, 6307 নম্বর হাদিস। অতএব তোমরাও বেশি বেশি করে ইস্তিগফার পড়ো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মহান আল্লাহ তাআলা তার প্রতি এতই খুশি হয়, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, মুক্তির পথ খুলে দেন। সুবহানাল্লাহ। সব দুশ্চিন্তা, ফেরেশানি, হতাশা মিটিয়ে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনা করতে পারে না। অকল্পনীয় উৎস থেকে রিজিক আসে। সুবহানাল্লাহ। সুনান আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে 1518 নম্বর হাদিস। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একথা শুনেছি যে, যা আমি তোমাদের কাছ থেকে গোপন রেখেছিলাম, তা হলো এই যে তিনি বলেছেন, যদি তোমরা গুনাহ করে আল্লাহ তাআলার মহান দরবারে তওবা ইস্তিগফার না করতে, ক্ষমা না চাইতে, তবে আল্লাহ তাআলা এমন এক মাখলুক সৃষ্টি করতেন যারা গুনাহ করে আল্লাহ তাআলার দরবারে তওবা করত, তখন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করতেন। সুবহানাল্লাহ, মুসলিম শরীফের হাদিস। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কোরআন সুন্নার আলোকে ইস্তিগফারের ফজিলত আমি সংক্ষেপে বলতেছি, কষ্ট করে শুনুন, অবাক হয়ে যাবেন শুনলে। 1 নম্বরে গুনাহ মাফ হয়ে যায়। 2 নম্বরে ইস্তিগফারের মাধ্যমে, ইস্তিগফার দ্বারা বালা মুসিবত দূর হয়, বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে রিজিক প্রশস্ত হয়, রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন, রিজিকের পথ প্রশস্ত হয়ে যায়। 4 নম্বরে পরিবারে শান্তি আসে, পরিবার থেকে সংসার থেকে অশান্তি দূর হয়ে যায়, শান্তিতে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। 5 নম্বরে শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়। 6 নম্বরে হৃদয় স্বচ্ছ ও নির্মল হয়, অন্তরে অশান্তি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। 7 নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। 8 নম্বরে চিন্তা ফেরেশানি দূর হয়। 9 নম্বরে রহমতের বৃষ্টি বর্ষিত হয়। বৃষ্টি প্রয়োজন হলে আল্লাহ তাআলা বৃষ্টি দেন, উপকারী বৃষ্টি দেন ইস্তিগফারের দ্বারা। সুবহানাল্লাহ। 10 নম্বরে সুসন্তান লাভ হয় ইস্তিগফার করলে। 11 নম্বরে নদী নালা প্রবাহিত হয়। 12 নম্বরে সম্মানিতদের সম্মান বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি করে দেন। 13 নম্বরে আযাব গজব থেকে মুক্তি পাওয়া যায়। ইস্তিগফারের দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। 14 নম্বরে মোস্তাজাবুদ দাওয়ার গুণ অর্জন হয়, অর্থাৎ ইস্তিগফারকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তাআলা তা কবুল করবেন, ফিরিয়ে দিবেন না। 15 নম্বরে পরকালে জান্নাত লাভ হয়, সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে ইস্তিগফারের মধ্যে। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। যার যে সমস্যা আছে বেশি বেশি করে ইস্তিগফার পড়ুন, ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত ইস্তিগফারের ফজিলত গুরুত্ব সম্পর্কে শুনেছেন, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন কিভাবে কখন এই ইস্তিগফারের আমল করবেন, যে ইস্তিগফার স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পড়তেন। ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এটি শিখে নেবেন। এই ইস্তিগফারটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পড়তেন, যা অর্থ হলো, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, হাদিসে এসেছে, এভাবে তওবা ইস্তিগফার করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হয়। সুবহানাল্লাহ, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ এবং মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, ফজর ও মাগরিবের নামাজের পর, ফজরের পর 100 বার পড়বেন, কমপক্ষে 100 বার পড়বেন, যদি পারেন বেশিও পড়তে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন ফজরের পরে 100 বার পড়ার এবং মাগরিবের পরে 100 বার পড়ার জন্য ইনশাআল্লাহ। আর সারা দিনে চলতে ফিরতে, উঠতে বসতে এই ইস্তিগফারটি জবানে জারি রাখুন, তাহলেই জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, জীবনের সকল সমস্যার সমাধান হবে, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হবে, অভাব দূর হবে, ঋণ পরিশোধ হবে, সম্মান বৃদ্ধি হবে, রহমত পাবেন ইনশাআল্লাহ। আপনার যা প্রয়োজন সব কিছু মিটিয়ে দিবেন আল্লাহ তাআলা। আপনি মোস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন যদি সব সময় জবানে জারি রাখতে পারেন। যা দোয়া করবেন তাই কবুল হবে। প্রিয় দর্শক, আমি আশা করি যেহেতু আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।